কিন্তু সাবধান, উলামায়ে কেরাম সতর্ক থাকতে হবে। পশ্চিমা এজেন্ডা, ইন্টারফেথ ষড়যন্ত্র, আন্তঃধর্মীয় সংলাপ, ইসলাম এবং সমস্ত ধর্মগুলোকে সঠিক প্রমাণের চেষ্টা, এই জায়গায় আমাদের মতপার্থক্য আছে, বিরোধিতা আছে। কথা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। ইন্টারফেইথের ষড়যন্ত্র এটা। আমি আবারও বলতেছি, আমি পানিতে পড়ে যাচ্ছি, নাক ডুবে যাচ্ছে, ভারত আমাকে চেপে ধরেছে। হ্যাঁ, আমি পানি থেকে বাঁচবো, কিন্তু আগুনে ঝাঁপ দিব না। হ্যাঁ, আমি পানি থেকে বাঁচবো, কিন্তু আগুন ডিঙে অন্যদিকে যাব। আমরা যখন বাংলাদেশে হিন্দুত্ববাদীরা আগ্রাসন চালিয়েছে, পুরো বাংলাদেশে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে, রয়ের বিরুদ্ধে মুসলিম উম্মার যুবকদেরকে জাগ্রত করেছি, সারা দেশে আন্দোলন হয়েছে। আলহামদুলিল্লাহ, হিন্দুত্ববাদী ভারত যেই সুযোগটা নিতে চাইছিল, উল্টা বুমেরাং হয়েছে। বাংলাদেশের হিন্দুরা পর্যন্ত ভারতের বিরুদ্ধে কথা বলতেছে, বুমেরাং হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা খুশি।
আমি অনুরোধ করছি, আপনারা আওয়াজ বন্ধ করুন, আপনারা আওয়াজ বন্ধ করুন। মাহফিল এটা দিনী প্রোগ্রাম, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়। আমরা এখানে কোরআন এবং হাদিস।
কিন্তু এই সুযোগে আন্তধর্মীয় সংলাপ, সব ধর্মের একত্রে সমাবেশ, ওয়াল্লাহি আপনি যদি চান আপনার মালিককে নারাজ করতে, তবে এই ধরনের সমাবেশ করতে থাকেন। আমার কথা একটু শক্ত লাগবে। আগে একবার বলছিলাম যে ইমান আনছি মন্দির পাহারা দেওয়ার লেগে না, অনেকের ভালো লাগছিল না, কিন্তু সাইফুল ইসলাম আলিফ ভাই হত্যার পরে অনেক যুবকেরা দেখলাম ফেসবুকে পোস্ট করতেছে যে রফিকুল ইসলাম মাদানী তো ঠিক বলছিল। এই কনসেপ্টটা বোঝার চেষ্টা করতে হবে। আমি বড় বুদ্ধিজীবী হইতে পারি, আমি বড় উপদেষ্টা হইতে পারি, আমি বড় শায়েখ হইতে পারি, আমি বড় পীর হইতে পারি, কিন্তু আমার আল্লাহর চাইতে আমি বেশি বুঝি না। এই কথাটা বুঝতে হবে আমাদেরকে। আমরা অনেক বড় পীরের মুরিদ হইতে পারি, অনেক বড় শায়েখের পক্ষের লোক হইতে পারি, উপদেষ্টার পক্ষের লোক হইতে পারি, কিন্তু ভাই কোন উপদেষ্টা, কোন শায়েখ, কোন পীর ইসলামের দলিল নয়। ইসলামের দলিল কোরআন সুন্নাহ। ইসলামের দলিল কি? একথা ভালোভাবে বুঝবার চেষ্টা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন 1450 বছর, মতান্তরে 1500 বছর আগে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদাররা, লা তাত্তাখিদুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। কি করিও না? ভারতের পানিতে চুবানোতে তোমরা আমেরিকার বন্ধু হইও না। এটা আল্লাহর কথা, আমার কথা না। কিন্তু ইহুদি খ্রিস্টানদেরকে কি বানায়ো না? আপনি বলেন ইসরায়েল কি? ইহুদি। ইসরায়েল কি? আমেরিকা কি? খ্রিস্টান। ইহুদিও আছে, কিন্তু আমার কথা নয়, এটা আল্লাহর কথা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, উলামায়ে কেরাম এখানে আছেন, আল্লাহর সুস্পষ্ট কথা, একটু এদিক সেদিকও নাই, ঘুরানো পেছানো নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাত্তাখিদুল ইয়াহুদ, তোমরা বন্ধু বানায়ো না ইহুদিদেরকে, ওয়ান নাসারা, নাসারাদেরকে। আল্লাহ অন্য জায়গায় বলেন, লাতাজিদান্না শাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। মুমিনদের কঠিন শত্রু হলো ইহুদি এবং মুশরিকরা, পৌত্তলিকরা। আমাকে বলেন এগুলো কার কথা? অন্য এক জায়গায় আল্লাহ বলেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা হলো নাপাকি। হায় হায়, কেমন শুনতে, আরে অসাম্প্রদায়িক হুজুর রে। আমি অসাম্প্রদায়িক না ভাই, আল্লাহ অসাম্প্রদায়িক নিজেই না, আল্লাহ সাম্প্রদায়িক। আপনি কি কইবেন, কোন কাফের জান্নাতে যাবে? মুসলমান ব্যতীত কেউ জান্নাতে যাবে? তাহলে জান্নাত সাম্প্রদায়িক। হায় হায় কি সর্বনাশ। জান্নাত কি? জান্নাত কি সাম্প্রদায়িক হয়ে গেছে? এটা বুঝতে হবে। রসুল আসার পরে কোন ধর্মকে সঠিক বলার আপনিকে আল্লাহ এবং তার রাসূল বলেছেন, ইসলামে মুহাম্মদ আরবি আসার পরে সমস্ত ধর্ম বাতিল। সমস্ত ধর্ম কি? বাতিল। এখানে ন্যূনতম কোন ধরনের সুযোগ দেওয়ার, চান্স দেওয়ার, তাইলে আমরা কি সব ধর্মের লোকেরা মাইরালাম? না। এই ক্ষেত্রে ইসলামের দিক নির্দেশনা কি সেটাও মানতে হবে, সেটাও মানতে হবে। অন্য ধর্মের লোকেরা তার ধর্ম পালন করবে, আমরা কি তাইলে গির্জায় গিয়া মন্দিরে গিয়া হামলা করব? না, সেটাও না। না, আমি আমার বক্তব্য এটা নয়, কিন্তু আপনি যতটুকু করতে পারবেন।